পড়াশোনা করার সময় ফালতু ভাবনাগুলিকে মস্তিষ্ক থেকে বের করে কিভাবে নিজের পড়াশোনাতে হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দেব। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এই টপিকটির উপরেই তৈরি। আপনি যে ক্লাসেই পড়ুন না কেন বা যে কোনো কাজই করুন না কেন, যে জায়গায় আপনার মস্তিষ্কের প্রয়োজন পড়ে সেই প্রতিটি জায়গায় এই ভিডিওটি আপনাকে কনসেন্ট্রেট করতে শিখিয়ে দেবে। তো উইদাউট ওয়েস্টিং your time শুরু করি মেইন টপিক। শর্ত শুধু একটাই, যে এই ভিডিওটিকে আপনাকে মনোযোগের সাথে দেখতে হবে। তো কথা বলি কনসেন্ট্রেশনের। কনসেন্ট্রেশন কি জিনিস? The ability to give all of your attention to something. আপনার যতটা থট প্রসেস আছে সেই সম্পূর্ণ থট প্রসেসকে কেবলমাত্র একটি জিনিসের উপর কাজে লাগাতে পারার কোয়ালিটিকেই কনসেন্ট্রেশন বলে। তো আমাদেরকে এই জিনিসটিকেই পেতে হবে, তাহলেই আমরা খুব ভালোভাবে পড়াশোনা করতে পারবো, নিজের কাজকে ভালোভাবে করতে পারবো। কিন্তু কিভাবে? যখনই আপনি কনসেন্ট্রেট করার চেষ্টা করেন তো তখনই আপনার সামনে কনসেন্ট্রেশনের দ্বিতীয় ভাই, যে কিনা কনসেন্ট্রেশনের বড় শত্রু, সে আপনার সামনে এসে হাজির হয়ে যায়। এর নাম হলো ডিস্ট্রাকশন। একেও আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে, তাই মনোযোগ দিয়ে শুনুন। যখন আপনি নিজের থট প্রসেস থেকে সমস্ত ডিস্ট্রাকশনকে বের করে দেবেন, সেই দিন থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দিতে পারবেন কোনো জিনিসের মধ্যে। তাই কনসেন্ট্রেশনকে বোঝার জন্যে এই ভিডিওটিকে আমি দুটি পয়েন্টে ভাগ করেছি। Point number one, how to remove your distraction. নিজের ভাবনাগুলির মধ্যে থেকে সমস্ত ডিস্ট্রাকশনকে দূর করব কিভাবে? তো দেখুন, যেভাবে কনসেন্ট্রেশনের মানে হলো নির্দিষ্ট একটি জিনিসের সম্পূর্ণ ধ্যান দেওয়ার ক্যাপাসিটি, তো এরই বিপরীত ডিস্ট্রাকশনের মিনিং হলো সেই অভ্যাস যা আপনাকে আপনার মেন কাজ থেকে, আপনার পড়াশোনা থেকে ধ্যানভ্রষ্ট করে দেয়। আর এই ডিস্ট্রাকশন দুই ধরনের হয়, এক হলো এক্সটার্নাল ডিস্ট্রাকশন এবং দুই হলো ইন্টারনাল ডিস্ট্রাকশন। প্রথমটিকে কন্ট্রোল করা খুবই সহজ, বাট দ্বিতীয়টিকে কন্ট্রোল করতে হলে আপনাকে নিজের বুদ্ধির প্রয়োগ করতে হবে। কিন্তু হ্যাঁ, মজাদার আছে। এক্সটার্নাল ডিস্ট্রাকশন হলো আপনার আশেপাশের সেই সমস্ত ডিস্ট্রাকশন যেগুলিকে চাইলেই আপনি দূর করতে পারবেন। ফর এক্সাম্পল, মনে করুন আপনি রুমে বসে পড়াশোনা করছেন আর পাশের রুমে টিভি চলছে, আপনার পড়াশোনায় ডিস্টার্ব হচ্ছে। আপনি উঠলেন, দ্বিতীয় রুমে গেলেন, টিভি বন্ধ করলেন, আবার এসে পড়তে বসলেন। মানে আপনার এক্সটার্নাল ডিস্ট্রাকশন সেখানেই শেষ হয়ে গেল। মনে করুন আপনার মোবাইলে বারবার নোটিফিকেশন আসছে, তো আপনি ফোনের ডেটা অফ করে দিলেন এবং সাইলেন্ট করে দূরে রেখে দিলেন। ব্যাস, আপনার যে এক্সটার্নাল ডিস্ট্রাকশন ছিল সেটি তখনই শেষ হয়ে গেল। এক্সটার্নাল ডিস্ট্রাকশনকে কন্ট্রোল করা খুবই ইজি কাজ। এক্সটার্নাল ডিস্ট্রাকশনের কন্ট্রোল সবসময় আপনার হাতেই থাকে। তো এবার আমরা আসি ইন্টারনাল ডিস্ট্রাকশনে। সে আমার সাথে ব্রেকআপ করলো, সে আমাকে মিথ্যে বলল, তার সাথে আমার ঝগড়া হলো, বা তার সাথে পাঁচ পাঁচ ঘন্টা কথা বলার মন করে, এক্সামের ভয়, মনে অনেক স্বপ্ন ঘুরছে, আফসোস হচ্ছে কোনো ব্যাপারকে নিয়ে। মানে ইন্টারনাল ডিস্ট্রাকশন হলো আপনার মনের মধ্যে চলতে থাকা ভাবনার এবং চিন্তার সুনামি। তো ইন্টারনাল ডিস্ট্রাকশনকে কন্ট্রোল করতে হলে আপনাকে নিজের থট প্রসেসকে চেঞ্জ করতে হবে। তো থট প্রসেসকে কিভাবে চেঞ্জ করব? এই ভিডিওটির সবথেকে মেন পার্ট এখানেই রয়েছে। দেখুন, আপনার হাতে দুটি অপশন রয়েছে আর চুজ করার পাওয়ার আপনার কাছেই আছে।
এক, এতদিন ধরে আপনার জীবনে যা যা হয়েছে এবং আজ যা যা আপনার সাথে হচ্ছে, তো এই ভাবনাগুলিকে নিয়ে হয় আপনি বসে থাকুন, ভাবতে থাকুন এবং ভাবতেই থাকুন, আর কিছু করতে হবে না। পাস্ট এবং ফিউচার কেবলমাত্র আমাদের ভাবনাতেই থাকে, রিয়ালিটিতে অ্যাকচুয়ালি কিন্তু সেটি এক্সিস্ট করে না। যখন আপনি অতীতে ছিলেন, তো অতীতের সেই মুহূর্তটি সেই অতীতেই আপনার বর্তমান ছিল। আর যে ফিউচারের ভাবনায় আপনি হারিয়ে থাকেন, তো ফিউচারের সেই ভাবনাটি যখন আপনার সাথে ঘটবে তখনও সেটি আপনার বর্তমানেই ঘটবে। তাই যদি আপনি এই অপরিবর্তনীয় পাস্ট এবং কাল্পনিক ফিউচারে পেন্ডুলামের মতো অসিলেশন করতে থাকতে চান, তো আপনি থাকতে পারেন, it's your own choice. এক বছর, দু বছর, দশ বছর, ইভেন সারা জীবন আপনি এই জালের মধ্যে থাকতে পারেন। কিন্তু যদি এইভাবে থাকতে না চান, তাহলে দ্বিতীয় অপশনটি শুনুন। আপনার লাইফে বর্তমানে যা যা ডিস্ট্রাকশন রয়েছে, ডিস্টারবেন্স রয়েছে, internal distraction, emotional distraction, mental distraction, এগুলি আপনার লাইফে, আপনার থটসে এলো কিভাবে? আপনার পাস্টের অ্যাক্টিভিটির কারণে। পাস্টে আপনি যা যা করেছেন, পাস্টে আপনি যেমন ধরনের লোকের সাথে উঠবোস করতেন, আপনি যা যা কাণ্ড ঘটিয়েছেন পাস্টে, তো ধীরে ধীরে সেগুলিরই রেজাল্ট আসতে শুরু করেছে। অতীতে যা ভেবেছেন সেইভাবেই কাজ করেছেন, আর ঠিক সেই রকমই রেজাল্ট আসছে। তো এবার আপনি ভাবুন যে আজ আপনার মন যে কারণে চঞ্চল হয়ে আছে বা যে কারণে আপনি পড়াশোনায় মন বসাতে পারছেন না, তো এই সমস্ত কারণগুলি আপনার জীবনে অতীতের কর্মের ফল হিসেবেই বর্তমানে ফুটে উঠছে। সিমিলারলি আজ আপনি যা যা করছেন সেগুলির রেজাল্টের জন্যেও কাল আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনার আজকের অ্যাকশন কালকের রেজাল্ট হিসেবে আপনার সামনে এসে দাঁড়াবে। তো এইভাবে ভেবে আপনি নিজের ফিউচারকে নিয়ে যে ডিস্ট্রাকশনস রয়েছে সেগুলিকে বন্ধ করতে পারবেন। কারণ এবার আপনার থটসের মধ্যে পরিবর্তন আসবে যে না, ফালতু ভাবনা ভাবলে চলবে না, যদি আজ আমি ফালতু জিনিসগুলিকে ভাবি তো ভবিষ্যতে এর প্রভাব আমার উপর পড়বে। আর অলরেডি আপনার লাইফে যে ডিস্ট্রাকশনস রয়েছে, তো সেগুলির ব্যাপারে ভাবুন যে আজ যা যা আমার সাথে হচ্ছে এগুলি সবকিছুর রেসপন্সিবল আমি নিজেই। আমার কনসেন্ট্রেশন ক্ষমতা কমে যাওয়ার কারণও আমি নিজেই। তো যেহেতু আমি নিজেই রেসপন্সিবল, তো আমি নিজেকে ক্ষমাও করতে পারবো। আজ অবধি যা যা হয়েছে সেগুলিকে তো আমি বদলাতে পারবো না, তো সেগুলির ব্যাপারে ভেবে কোনো লাভ নেই, আর আমি সেগুলির ব্যাপারে ভাবতেও চাই না। ফরগিভ।